এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এখনও জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে প্রবেশ হচ্ছে। উত্তর পূর্ব ভারতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং সংলগ্ন বাংলাদেশে ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও আমাদের দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ এলাকা মোটের উপরে প্রায় ফাঁকা রয়েছে এবং রোদের দেখা মিলতে শুরু করে দিয়েছে। তবে এরই মধ্যে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি এখন নাও আসতে পারে, কিন্তু বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও এক দু পশলা হতে পারে, এই সম্ভাবনা থাকছে। তবে আবহাওয়া পরিস্থিতি এখন অনেকটা মনোরম এবং ঠান্ডা হয়েছে, যেটা আমাদের আগেই বলা হয়েছিল যে এই সময়কালের মধ্যেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ 26 তারিখ থেকে 30 তারিখের মধ্যে পরিস্থিতি কিন্তু বদল থাকবে। সেই পরিস্থিতি আমরা বদল দেখেছি। বেশ কিছু অংশে ঘুরিয়ে ফিরিয়ে 2-3 দিন বৃষ্টিপাত মোটের উপরে খুব ভালো হয়েছে, কোথাও কোথাও বৃষ্টিপাত অনেকটা কমই হয়েছে, কিন্তু বৃষ্টিপাত মোটের উপরে এদিক ওদিক করে এই সময়কালটার মধ্যে হয়েছে। এবারে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, তবে আগামী সপ্তাহে কিছু পরিবর্তন হবে, ফলে গরম একটু বাড়তে পারে, তাপমাত্রা বৃদ্ধি থাকবে এবং তার ফলে কোনো কোনো এলাকাতে তাপপ্রবাহের পরিস্থিতি হতেও পারে। তবে দ্বিতীয় সপ্তাহ থেকে শেষ ভাগ থেকে আবারও কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। আর বঙ্গোপসাগরে কোনো গোলযোগ তৈরি হওয়ার ইঙ্গিত আছে কি না সেটার কিছুটা আমরা আজ এই ভিডিওতে দেখার চেষ্টা করব, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আজ আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং সঙ্গে উল্লেখ করবেন আকাশ কেমন রয়েছে, গত 24 ঘন্টায় আপনি কি কোনো বৃষ্টিপাত পেয়েছেন, জানা থাকলে সেটাও কিন্তু উল্লেখ করে দেবেন। তো আমরা দেখতে পাচ্ছি একদম সকালের দিক থেকে সিকিম সংলগ্ন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং কিছুটা আলিপুরদুয়ারের দিকে মেঘলা মেঘলা ভাব রয়েছে, উপগ্রহ চিত্র তেমনই বলছে। এর পাশাপাশি বাকি কিছুটা ঝাপসা আকাশ বা পরিষ্কার আকাশ রয়েছে কোচবিহার, উত্তর দিনাজপুর, বেশিরভাগ জলপাইগুড়ি এবং তার সঙ্গে দিনাজপুর এবং মালদার দিকগুলোতে। এছাড়াও বাংলাদেশের রংপুরেও মোটের উপরে প্রায় পরিষ্কার, জায়গায় জায়গায় ঝাপসা আকাশ। আর বাকি আমরা দেখতে পাচ্ছি বিহার থেকে শুরু করে বিহারের কিছু এদিকে পশ্চিম দিকে বেশ কিছু অংশে মেঘলা রয়েছে, কিন্তু মোটের উপরে এই জায়গাগুলোতে ফাঁকা ফাঁকাই রয়েছে, একটু ঝাপসা আকাশ পশ্চিম মেদিনীপুর দিকে রয়েছে। পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, কিছু কিছু বাঁকুড়া, একটু আধটু পুরুলিয়া, এই দিকগুলোতে কিছু কিছু মুর্শিদাবাদ বা বীরভূম আশেপাশে নদিয়ার দিকে সামান্য সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত অনেক জায়গাতেই হয়েছে 24 পরগনা সহ, কিন্তু সবাই সেই বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলাগুলিতে পায়নি। তবে যে সম্ভাবনা এখন রয়েছে তাতে কি হয় সেটা আমরা এখানে আলোচনা করার চেষ্টা করছি, দেখতে থাকুন। আমরা এবারে যেটা চলে যাব যে এখানে বজ্র বিদ্যুৎ কোথাও কোথাও হবে কিনা। সকালের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি পরের দিকগুলোতে যে এই অংশগুলোতে একটু সামান্য বজ্রগর্ভ মেঘ হতে পারে, তার মানে এই অঞ্চলগুলিতে পরের দিকে একটা দুটো মেঘ উঠতে পারে, যদি ওঠে আর কি। তো এবারে দেখি মেন ব্যাপারটা, যদি বৃষ্টি হয়, যেহেতু আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা রয়েছে তাই দুপুর বা বিকেল সন্ধ্যের দিক করে এইগুলোতে মেঘ হতে পারে। যদি হয় তাহলে কিছুটা এগিয়ে এসে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের হয় পশ্চিমের দিকে এই দিকের জায়গাগুলোতে অথবা এই দিকের জায়গাগুলোতে মেঘ আসতে পারে, অর্থাৎ বীরভূমের আশপাশের জায়গা থেকে। সেক্ষেত্রে এইরকমভাবে একটুখানি নেমে আসতে পারে। এগুলো হলে হয়তো পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু সব জায়গাতে সেই বৃষ্টিপাত হওয়ার চান্স নাই। এবারে শুক্রবার আর উত্তরবঙ্গে সামান্য একটু হতে পারে, দেখুন এই রাত পর্যন্ত সময়ের মধ্যে এই সম্ভাবনা থাকছে। শুক্রবার দেখুন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে, কিন্তু জোরালো ব্যাপার অনেকটাই কিন্তু এবারে কমে যাচ্ছে। শনিবারেও কিছুটা রয়েছে, যেমন একদম ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, কিন্তু ঝাড়খণ্ডেও যে সব জায়গায় বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়, অনেকেই বৃষ্টিপাতের পূর্বাভাস পাচ্ছেন, কিন্তু এখানে একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে পুরুলিয়া বললাম মানেই যে গোটা পুরুলিয়া জুড়ে একই রকম বৃষ্টিপাত হবে তেমন নয়। আগের দিনেও যেমন সামান্য কিছু অংশে পুরুলিয়া বৃষ্টিপাত পেয়েছে, কিন্তু বেশিরভাগটাই বৃষ্টিপাত পায়নি। তাহলে পুরুলিয়াতে বৃষ্টিপাত হয়েছে কিন্তু সব জায়গাতে হয়নি। তাই অনেকেই হয়তো ক্ষোভ প্রকাশ করছেন যে বৃষ্টিপাত তো বলা হচ্ছে কিন্তু হচ্ছে না কেন। এখানে দেখানো হচ্ছে যে হতে পারে, আবহাওয়া দপ্তর বলছে হতে পারে, কিন্তু ওই যে কিছু কিছু এলাকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের ব্যাপারটা রয়েছে, তাই সবাই পাচ্ছেন না। কলকাতাতেও বৃষ্টি হচ্ছে কিন্তু কলকাতায় সবাই পাচ্ছেন না, এইরকম ব্যাপার হয়ে যাচ্ছে। এরকমভাবে দেখুন শনিবার বা রবিবার পর্যন্ত একটুখানি সামান্য পরিবেশ থাকবে, তাই কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্তভাবে হতে পারে, কিন্তু এই জায়গাগুলো একটু কমের দিকে এবারে থাকবে ধীরে ধীরে। সোমবার থেকে বা মঙ্গলবার থেকে ধরুন অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানে এইগুলোতে খুব একটা বৃষ্টিপাত থাকবে না। এই যে দেখা যাচ্ছে যে কোথাও কোথাও দেখা একটু আধটু সামান্য সামান্য ওই কিছু সময়ের একবার হয়তো বৃষ্টিপাত, তাহলে কিন্তু এগুলো দেখানোর মানেই যে এখানে এমন নয় যে বৃষ্টিপাত চলে আসবে। 9 তারিখ 10 তারিখ এই সময় পড়লে কিছু প্রায় থাকবে না। উত্তর পূর্ব ভারত বা উত্তরবঙ্গে সামান্য সামান্য কিছু অংশ লেগে থাকতে পারে। মোটের ওপর এই সময়তে 12 বা 13 তারিখ পর্যন্ত এখানে গরমটাই থাকবে। দেখবেন যে তাপমাত্রা বেড়ে গেছে। আমরা যদি দুপুরবেলার দিকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন এই দেখুন 42 ডিগ্রির মতো তাপমাত্রা কলকাতা 42, খড়গপুর 41, জামশেদপুর 43, ধানবাদ 42। তার মানে এই সময়তে অনেকটাই গরম থাকবে, প্রচণ্ড গরম থাকবে এবং এই গরমকে কাজে লাগিয়ে পরের দিকে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাবে। আবার কিছুটা বৃষ্টির দিকে আসবে, যে বায়ু প্রবাহগুলো যখন বাঁকবে এবং এদিক থেকে শুকনো গরম হাওয়া তার সঙ্গে সংঘাত হবে, এতে পরিবর্তন কিছু পাওয়া যাবে, তখন আবার বৃষ্টিপাত ইঙ্গিত। তার মানে দ্বিতীয় সপ্তাহে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে গরমটা বাড়বে, অস্বস্তি বাড়বে, হয় তাপপ্রবাহ হবে আর নাহলে গরম আর অস্বস্তিটা থাকবে। বঙ্গোপসাগরটা একবার দেখেই নিই। এখান থেকে এবারে কিন্তু এই বায়ু প্রবাহগুলো এবারে বাঁকার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখা যাক পরের দিকে কিছু আপডেটে ধীরে ধীরে পরিবর্তন নিশ্চয়ই আসতে পারে, ঘূর্ণি তৈরি হতেও পারে বঙ্গোপসাগরে, আবার ঘুরিয়ে কোনো ঘূর্ণিঝড়ের উৎপাত হয় কি না। এখন আমরা এই যে বজ্রগর্ভ মেঘগুলো দেখলাম, এখানে বৃষ্টিপাতের ইঙ্গিতটা এবার দেখব। প্রথমে আমরা একটু দেখে নিই। আপাতত এই জায়গাগুলোতে একটু হালকা পাতলা করে মেঘ মেঘ চেষ্টায় রয়েছে, তাই এই জায়গাগুলোতে মেঘ উঠতেও পারে, অল্প স্বল্প করে চান্স কিন্তু রয়েছে। এবারে বৃষ্টিপাতগুলো দেখি, বজ্রগর্ভ মেঘ আর বৃষ্টিপাতের কী পার্থক্য। উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এই দিকটাতে দেখুন আসাম, মেঘালয় বৃষ্টিপাত হতে পারে, মিজোরাম সংলগ্ন কিছুটা ত্রিপুরার দিকে হালকা মাঝারি করে, কিন্তু সব জায়গাতে হবে না, এটা আবারও বলে রাখছি। চান্স রয়েছে এই জোনটাতে মেঘ উঠতে পারে এবং বৃষ্টিপাত হলে দক্ষিণ দিনাজপুর, মালদা সংলগ্ন রাজশাহীর এদিক থেকে এদিকটায় মেঘ উঠলে এদিকগুলোতে হতে পারে, আর তার সঙ্গে ঝাড়খণ্ড বীরভূমের বর্ডারের কাছে এলাকাগুলোতে, আর এইখান থেকে দেওঘর থেকে ধানবাদ এই এলাকার মধ্যে বৃষ্টি মেঘের উৎপত্তি হতেই পারে, সম্ভাবনা এখনও রয়েছে এতটা, অথবা এদিকে ওটা এদিকেও যেতে পারে। তাই এই জায়গাগুলো একটু চান্সে থাকছে, যেটা পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, একটুখানি মুর্শিদাবাদের দিক পর্যন্ত। আর মেঘ বাড়তে পারলে অন্যান্য জায়গাতে ছড়াতে পারে, পূর্ব বর্ধমান পর্যন্ত বা আরও যদি ছড়ায় আর কি। এইগুলো উঠতে এগুলো দেরি হতে পারে এই সময়, যেখানে দেখা যায় তিনটে, কিন্তু তিনটে নয়, তার জায়গায় হয়তো আরও সময় নিতে পারে অথবা তার পরের দিনে চলে যেতে পারে। এরকমভাবেই কিন্তু এখন হচ্ছে আপডেটগুলো। পুরুলিয়া, বাঁকুড়া আশপাশ পর্যন্ত, জামশেদপুরের দিকেও মেঘের উৎপত্তি হতেই পারে। দেখুন এইভাবে, তবে চান্স রয়েছে এই দিকটাতে বেশি, তবে এদিকটাতেও একটু চান্স থাকছে, যেহেতু উড়িষ্যা থেকে বৃষ্টিপাতের ইঙ্গিত এখনও দিয়েছে ভালো রকমের আবহাওয়া দপ্তর। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নদিয়া, মুর্শিদাবাদ রাতের দিক করে হয়তো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলির কিছু এলাকা, সামান্য কিছু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে এবং পশ্চিম মেদিনীপুরের যে বেলদা, বালুচর এগুলোতে দেখা যাচ্ছে না, কিন্তু চান্স একটুখানি রয়েছে, মেঘ বাড়তেও পারে ঝাড়গ্রামের দিকেও।
আর উপকূলবর্তী এলাকাগুলোতেও চান্স একটু কম রয়েছে, কিন্তু হতেও পারে, কারণ একদম নেই বলা যাবে না, কারণ আবহাওয়া দপ্তর বলেছে যে দেখুন এরকম করে হতে পারে। রাতের দিকে পরের দিকে মেঘ উঠলে এগুলো আরামবাগ, চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, বেলদা, বালুচকের দিকেও হতে পারে, কিন্তু সম্ভাবনা রয়েছে এগুলো, এখানে একদম গ্যারান্টি নেই যে হয়েই যাবে, এইরকম ব্যাপারটা কিন্তু রয়েছে, একটা চান্স রয়েছে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, অথবা এদিকে না হলে শুক্রবারের দিকে এটা শিফট করতে পারে, অল্প স্বল্প করে চান্স রয়েছে, এদিক ওদিক করে কিন্তু হবে, কিন্তু সব জায়গাতে সমান বৃষ্টিপাতটা আসবে না। তাই প্রত্যেক জায়গাতে একটা মেঘের ব্যাপার আছে, কিন্তু কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত এক পশলা বা দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে। 3 তারিখের দিকে চান্স রয়েছে কিছু কিছু এলাকাতে, দেখতেই পাচ্ছেন এখানগুলোতে, অর্থাৎ চান্স রয়েছে, তার জন্য বলা হচ্ছে, কিন্তু কম চান্স, একটুখানি কম চান্স। একদিন হয়তো দেখা গেলো যে কারণ আবহাওয়া পরিস্থিতি বেশ ঠান্ডা রয়েছে, সেই ঠান্ডা পরিবেশের মধ্যে বৃষ্টিপাত হতে গেলে সময় লাগে। দেখা গেলো যে দুপুরবেলার দিকে সারাদিনে কিছুই হলো না, হয়তো রাতের দিকে সন্ধ্যার পর থেকে হয়তো হঠাৎ করে মেঘ ডাকা শুরু হয়েছে, এরকম করেও হতে পারে। এই রবিবারের দিকেও অল্প স্বল্প করে চান্স রয়েছে। এই রয়েছে আপাতত ব্যাপার। ধন্যবাদ।